কোলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালনায় বঙ্গ শ্রেষ্ঠ সম্মান 2024 পর্ব 2। প্রতি বছরের ন্যায় এবছরও প্রতিষ্ঠানের তরফে বিশিষ্ট বাঙালিদের বঙ্গশ্রেষ্ঠ সম্মান ও গেস্ট অব অনার সম্মানে সম্মানিত করা হয়। উক্ত অনুষ্ঠানের সূচনা হয় প্রতিষ্ঠানের কর্ণধার সম্মানীয় নাঈম আলম সহ একাধিক বিশিষ্ট গুণীজনদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। সম্মান জ্ঞাপনের পাশাপাশি উক্ত অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক প্রদর্শনী পরিবেশন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলার খ্যাতনামা সঙ্গীত শিল্পী জোজো। বঙ্গশ্রেষ্ঠ সম্মান 2024 পর্ব 2 সম্পর্কে সাংবাদিকদের কি জানালেন প্রধান অতিথি বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো, দৈনিক যুগশঙ্খ পত্রিকার এডিটর এবং ডাইরেক্টর চিন্ময় কুমার দাস এবং ডক্টর স্বপন কুমার নাগ শুনে নেব। Bureau report, News24BanglaLive.
খুব ভালো লাগছে, সম্মান পেতে কার না ভালো লাগে, এবং যে কোনো সম্মানই আমার মনে হয় একজন শিল্পীর দায়িত্ব বাড়িয়ে দেয় আরও ভালো কাজ করার। এই সম্মানের সঙ্গে যারা জড়িয়ে আছে, দীপা এবং তার entire team plus True Brand, তাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
তো এই এখানে যারা আজকে এই আয়োজনটা করেছেন ট্রু ব্র্যান্ড এবং অরণ্য বাংলা, তাদের জন্য কি বলবেন?
অরণ্য ফাউন্ডেশন,
তারা যে সারা বছর এই প্রোগ্রামগুলো করে যাচ্ছে এই ধরনের শিল্পীদের নিয়ে।
এবং বিভিন্ন স্তরের মানুষকে তারা সম্মান দিচ্ছে। আমার মনে হয় যে শুধুমাত্র তো আমরা ফিল্মি অ্যাওয়ার্ডস দেখি বা গানের জগতের অ্যাওয়ার্ডস দেখি, যদি এরকম আরও অনুষ্ঠান হয়, যারা অন্যান্য সেক্টরে আছে তারাও অনেক কি বলবো নিজেদের কাজ নিয়ে এগিয়ে যাওয়ার সেই ইন্সপিরেশন পাবে।
মানে সাধারণ মানুষকে অসাধারণত্বের জায়গা করে দিচ্ছে ট্রু ব্র্যান্ড এবং অরণ্য ফাউন্ডেশন।
আমার অনেক শুভেচ্ছা রইল তাদের সবাইকে। আগাম শারদীয়ার শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আমার খুব ভালো লাগছে। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স পরিবারকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। খুব ভালো লাগছে যে বিভিন্ন ক্ষেত্রের এতজন কৃতি মানুষ এখানে এসছেন এবং এই সংস্থা এতজন মানুষকে সম্মানিত করেছেন। আসলে সম্মান কি করে? সম্মান প্রত্যেক যারা যারা সম্মানিত হন তাদের দায়িত্ব আরও বাড়িয়ে দেয়। তো এটা একটা বড় কাজ করছে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স সংস্থা। আমি এই সংস্থার আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এর সাথে এই অনুষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন, এই প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন, সকলকে আমার অভিনন্দন। আপনারা আগামী দিনে এভাবে আরও এগিয়ে যান এবং সমাজের বিভিন্ন মানুষকে সম্মানিত করা, গুণীজনদের সম্মানিত করা, এটা একটা বিশাল সামাজিক দায়িত্ব বলে আমি মনে করি। এই কাজ আরও আগামী দিনে আরও বেগবান হবে। অত্যন্ত আমি আনন্দিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে।
আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম?
আমি চিন্ময় কুমার দাস, দৈনিক যুগশঙ্খ বলে আমার একটি কাগজ আছে।
আমি এখানে থাকি, কসবাতে থাকি। তো আপনাদের যে বিভিন্ন কার্যকলাপ হয়, বিভিন্ন কাজকর্ম হয়, আমাদের কাগজে নিয়মিত প্রকাশিত হয় এবং আমাদের পাঠকরা এই সংস্থার বিভিন্ন কাজকর্ম সম্পর্কে অবহিত।
খুব ভালো লাগছে। আমি এর আগে প্রথম পর্বের অনুষ্ঠানেও আমি আমন্ত্রিত ছিলাম, মানে অ্যাওয়ার্ডই ছিলাম। এবার হয়েছে আমন্ত্রিত অতিথি, হ্যাঁ, গেস্ট হয়ে এসেছি এবার। এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মাল্টিপ্লেক্স টু ব্র্যান্ড যেটা করছে সেটা হচ্ছে সমাজের বেশ কিছু মানে উচ্চ মার্গের মানুষ যার বিভিন্ন ক্ষেত্রে তাদের যে সাফল্য এবং তারা সমাজকে যে বিভিন্নভাবে সমাজের বিভিন্ন উন্নতির দিকগুলোকে দেখছে বা সমাজকে একটা দারুণ জায়গায় পৌঁছে দিচ্ছে, এই ধরনের মানুষদেরকে একটা প্ল্যাটফর্মে সম্মানিত করার মধ্য দিয়ে উনি অত্যন্ত একটি ভালো কাজ করছেন, যার মধ্য দিয়ে সমাজে এই বার্তাটা অনেকেই জানতে পারছে যে বেশ কিছু মানুষ যারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে তাদের স্ব স্ব নিজ নিজ ক্ষেত্রে প্রতিভার স্বাক্ষর রাখছেন, এই প্রতিভাধর মানুষদেরকে এক সারিতে এনে, এক মঞ্চে এনে তাদেরকে সম্মানিত করছেন। এবং যারা আজকে সম্মানিত হয়েছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমি অ্যাওয়ার্ডি হিসাবে আসিনি, আজকে আমি আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছি। এবং আজকের অনুষ্ঠানের সবচাইতে সর্বাঙ্গীন যে উজ্জ্বল উদাহরণ ব্যক্তিত্বরা এসেছিল তাদের মধ্যে হচ্ছে আমাদের প্রাক্তন ভাইস চ্যান্সেলর উপাচার্য আমাদের পবিত্র সরকার মহাশয়, ভাষাবিদ, এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের প্রাক্তন ডিআইজি সমীর কুমার মিত্র, এবং আমাদের সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিক যুগশঙ্খ পত্রিকার সম্পাদক চিন্ময় কুমার দাস মহাশয়। এই সকল ব্যক্তিত্ব দ্বয় আজকের এই অনুষ্ঠানে এসেছেন। এটাই অনুষ্ঠানে একটা বড় প্রাপ্তি এবং আমি এই রকম মানুষদের সাথে এক মঞ্চে আসতে পেরে আমারও বেশ গর্ব হচ্ছে, আমি এবং গর্বিত। এবং এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছি যাতে এরা এইরকম অনুষ্ঠান আরও করতে পারে।
আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ডক্টর স্বপন কুমার নাথ।